হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? ঝটপট করে লাইভে জয়েন করো। আবার অনেকদিন পরে লাইভে এলাম। রেগুলার ওয়াইজ লাইভ আর হচ্ছে না ঠিক আগের মতো, তো তাই ভাবলাম লাইভে চলে আসি। এখন বাজে একদম পাক্কা 10টা। ডিনার হয়নি। তোমাদের কাদের কাদের ডিনার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও আমাদের ডিনার হয়নি, তো এই আর কি, একটু পরেই ডিনার করব। হাজব্যান্ড ছেলেকে নিয়ে একটু ড্রয়িং করাচ্ছে, যা বদমাশ হয়েছে কি বলবো তোমাদেরকে। তো একটু আগে লাইভে জয়েন করার, লাইভ অন করার চেষ্টা করেছিলাম, পারছিলাম না করতে। নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, প্লাস এখানে কারেন্ট যাবো যাবো করছে, জানি না কী ব্যাপার, কী সমস্যা হচ্ছে। তো তোমরা যারা যেখান থেকেই দেখছো বা একটু পরে জয়েন করবে, অবশ্যই একটুখানি কমেন্ট করো, যাতে কি আমি বুঝতে পারি যে তোমরা কোথা থেকে কে কে লাইভটা দেখছো। তো অনেকে আছো এরকম যারা লাইভে আসো, এসে হুট করে চলে যাও। যাওয়ার আগে অন্তত একটুখানি হাই হ্যালো করে যেও। আমার চার্জ বলছে বেশিক্ষণ থাকা যাবে না লাইভে, টাটা বাই বাই করতে হবে খুব শীঘ্রই। মাত্র 15% চার্জ আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে গতকাল বেশ ভালোই গরম আছে, মানে ঘরের ভেতরেই না যতই ফ্যান ট্যান চালাচ্ছি তাও গুমোট একটা গরম আছে। আর রান্না করার সময় তো এটা আরও বেশি করে মানে বোঝা যাচ্ছে যে গরমটা ঠিক কতটা আছে আর কি। আর বৃষ্টি তো হয়েছিল, কবে হলো যেন বৃষ্টি, এই কিছুদিন আগেই হলো আর কি। তো মানে বৃষ্টি ওই একদিন হয়েছে, তারপরে আর হচ্ছে না কোনো বৃষ্টি ফিষ্টি। তো সেই জন্য ওয়েদারটা আরও বেশ গরম গরম লাগছে। একজন লাইভে এসেছিলে, এসে হুশ করে চলে গেলে, আর জানি না কি জন্য একটুখানি কেমন একটা ব্লার ব্লার লাগছে আর কি লাইভটা। দাঁড়াও দেখো তোমার ড্রয়িং সবাইকে দেখাই। এই যে আমার ছেলে এখানে দেখো, টিয়া পাখিটা কালার করেছে, এসে আবার আমার কাছে এসে বলছে টি টি। তো এই দেখো ওই আর কি মোটামুটি করেছে।
আচ্ছা, নিউ, আচ্ছা নিউ বলে একজন বলছে হাই হ্যালো। রাজীব হাসান বিটি বলছে কিউ সোনা মিয়া। রফিকুল ইসলাম বলছে কেমন আছে বৌদি? ওই আর কি আছি গরমের মধ্যে, আর কেমন থাকবো। তোমরা সকলে কেমন আছো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। 13 জন তোমরা লাইভ দেখছো, কারা কোথা থেকে দেখছো, যারা 13 জন আছো তারা যদি তোমাদের টাইপ করতে প্রবলেম না হয় তো তোমরা হাই হ্যালো করতে পারো, কারণ তোমাদের সাথে এরকমভাবে ভিডিও কলের মতো তো আমি কথা বলতে পারবো না। তো তোমাদের কমেন্টটা আমি কিন্তু পড়তে পারি, রিপ্লাই দিতে পারি, তাই না? আমার ছেলে এসে আমাকে একটু আগেই ওই রাখাল বালকের গল্প শোনাচ্ছিল এখানে বিছানাতে বসে বসে। তারপরে ওটা ওর মনে পড়ছিল না ঠিকঠাক করে, তখন আমাকে বলছে যে মা বাকি গল্পটা তুমি বলো, ওটাই আর কি ওকে শোনাচ্ছিলাম মিউট করে। তো বদমাশি তো প্রচণ্ড করে সারাদিন, বিশেষ করে ওর ঠাম্মির পেছনে সবসময় লাগতে থাকে।
তো কী আর করবে ঠাম্মিও নাতিকে নিয়ে খুনসুটি সবসময় চলতে থাকে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, একজন লাইভ দেখছো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম আগের লাইভে যে তোমাদের যারা তোমরা আর কি লাইভটা দেখেছিলে সেদিন, তো সেখান থেকে তোমাদের এলাকায় কোথায় কোথায় আর কি চড়ক পুজো হয় সেটা তোমরা একটুখানি কমেন্টে জানিও। তো অনেকেই মনে হয় লাইভটাতে ছিলে না, তো ওই জন্য তোমরা কোনো কমেন্ট করতে পারোনি, বাট পরে তোমরা দেখেছো কিনা সেটা তো আমি বলতে পারবো না, কারণ পরে আমি কোনো কমেন্ট দেখিনি। তো যাই হোক, এখন একজন দেখছো live, thank you so much লাইভটা দেখার জন্য। আর গলার ভয়েসটা একটুখানি অন্যরকম তোমাদের লাগতে পারে, তার কারণ হচ্ছে যে এই কটা দিন ধরে না ওয়েদারের একটুখানি কী বলবো হেরফের হচ্ছে, তো সেই জন্য ভয়েসটা এরকম হচ্ছে। প্লাস দুদিন ধরে একটুখানি দেরি করে স্নান হয়েছে, তো বিশেষ করে সেই জন্য, বিশেষ করে আজকে দেরি করে স্নানটা হয়েছে আর কি, তো সে কারণে গলাটা একটু কেমন লাগছে। তার মধ্যে কি বলবো, বৃষ্টি তো ওই একদিনই হলো, তারপরে গরম, এখন রোজই এরকম প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। রাত্রেবেলা কী হচ্ছে, গরমের জন্য যেহেতু ঘুমাতে পারছি না, ফুল স্পিডে ফ্যানটা চলছে আর পুরো ভোর অব্দি ওই ফুল স্পিডেই থাকে। ঘুম একেবারে ঘুমিয়ে পড়লে তো আর কিছু হুঁশ থাকে না, তারপরে একদম সকালেই উঠি ঘুম থেকে। তো এই যে সারাটা রাত ধরে ফ্যানটা চলতে থাকে ফুল স্পিডে, তার জন্য না ঠান্ডাটা লাগে। ছেলেরও ঠান্ডা লেগেছে, সর্দি ঝরছে এখন। আমার সেরকমভাবে হয়নি, আমার হাজব্যান্ডেরও একই অবস্থা। আর শাশুড়ি মা আপাতত এখন ঠিক আছে। আর কী করবো বলো, গরমও লাগছে, ফ্যান না চালিয়ে থাকা তো যায় না, না এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দুজন তোমরা লাইভ দেখছো কিন্তু কোনো কমেন্ট করছো না, জানি না তোমরা কারা কোথা থেকে লাইভটা দেখছো। যাই হোক, 10টা 10 বাজে, আমরা যাই ডিনার করতে। হ্যাঁ বাবা, কী হয়েছে বলো? ও, কিন্তু এই কালারের এরোপ্লেন। আচ্ছা, এই দেখো তোমরা সকলে যারা যারা লাইভটা দেখছো, আমার ছেলে প্লেনটাকে কালার করেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। যারা তোমরা আগে লাইভটাতে ছিলে না তারা বলো, এই যে টিয়া পাখিটা কালার করেছে। আর একটা সিনারি সকালবেলা আমি এঁকে দিয়েছিলাম মোটামুটি আর কি, তো সেইটাই যে কালার করেছে ও নিজে, সেটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও না।
মা।
চল চল চল, হ্যাঁ বাবা টাটা। তো চলো, এখনের মতো আমি লাইভটা এখানে এন্ড করছি। সকলকে শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।